আপনি যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা।
গেছে।
যে জঘন্য কাজ করছেন, আপনার এই ইসলাম থেকে এমন শাস্তি দেওয়াটা উচিত।
কি হয়েছে?
আপনি মুসলমান হয়ে আপনি হিন্দু হইতেছেন, আপনি ইসলাম থেকে এমন ভাবে একটা শাস্তি দেওয়া উচিত যাতে জীবনে আপনার কারণে আর বাকি মেয়েরা ভালো হয়ে যায়।
আচ্ছা, আমি কেন মুসলমান থেকে হিন্দু হতে চাচ্ছি? কেন হতে চাচ্ছি?
কেন চাচ্ছেন?
একটা মাইয়ারে দুই মাস হাজবেন্ড মতো লাগাই দিয়ে আমি ছেড়ে দিব।
স্যার, আপনি আপনি থাকবেন কেন তার সাথে?
হ্যাঁ, আমি ভালোবাসছি, আমি ভালোবাসছি, ভালোবাসছি।
আমি আপনাকে বলবো আপনি এরকম হাঁটবেন আমার সাথে, আর আপনি ঢুকে যাবেন। হ্যাঁ,
আর আমার আমার সম্মান গেছে, সম্মান আমার গেছে, আমার সম্মান গেছে।
আচ্ছা, আপনি তাদের সাথে কথা বলেন। আপনি ব্যাগ নেন আপা।
ইসলামে প্রেম হারাম, ভালোবাসা হারাম।
হ্যাঁ, এখন আমি যদি প্রেম করার আগে, শোনেন, প্রেম করার আগে যদি জানতাম হিন্দু, আমি কি আসতে পারি এখানে?
বিয়ের আগে, বিয়ের আগে
বুঝবে না, উনি একটা মুসলমান মেয়ে হয়ে একটা হিন্দু ছেলের সাথে বারো দিন সংসার করছে, ইসলাম থেকে তো ওনাকে একটা শাস্তি দেওয়া উচিত ছিল, কিন্তু সেইটা উল্টো না।
আর আমাদের সম্মানটা নিয়ে গেছে, আমাদের সম্মান নিয়ে গেছে।
আপনি কেন গেছেন?
দিতে বলেন, দিতে বলেন।
আগে আপনি বের হন, আগে আপনি বের হন, আপনি পুলিশ নিয়ে তারপরে আসেন।
আমি রাস্তায় গেলে কেমন বের করতে পারবেন? পুলিশ নিয়ে আসেন।
না দিলে সে কেমনে নেয়?
হ্যাঁ,
আপনার জিনিস আপনি না দিলে সে কেমনে নেয়?
যান।
ভালোবাসি বলে দিছি।
জীবন এখন পর্যন্ত এটা বলেন,
প্রেম করেন না, যখন এনজয় করছেন তখন তো দেখছেন যে কাঁচা কথাটা কি করবো।
হ্যাঁ, এটা করবো। তা আমাদের সম্মানটা গেছে,
আপনি আল্লাহর দিকে চাই।
আপনি যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা,
আমাদের সম্মানটা গেছে।
আপনি এই কথা বললেন না, আপনি বলেন যে আপনি না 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 বলেন আমি খ্রিস্টান, আমি হিন্দু হবো, মুসলমান কথা বললেন না যে আমি খ্রিস্টান হিন্দু হবো।
তখন দেখলে কি হবে? তখন তো কাজ হয়ে গেছে। কেন হবো না?
আচ্ছা, একটা প্রশ্ন করছে যে আপনি যখন থাকছেন তখন দেখেন না।
যখন আমি জানছি তখন কিছু করার থাকে একটা মেয়ের, যখন একটা মেয়ে লুট হয়ে যায় কেন ওই পর্যন্ত?
ওই পর্যন্তই এটি। তখন আপনি যদি জ্ঞানী মেয়ে হইতেন ওই পর্যন্ত।
ও শোনো শোনো কি বলে, মানে একটা মেয়ের ইজ্জত যাইব গা ওই পর্যন্ত ইতি। শুনছো কথা কি বলে? মানে একটা ধর্মের দাম আছে, একটা মায়ের ইজ্জতের দাম নাই ওদের, ওদের কাছে।
আপনি যদি আল্লাহকে দাম না দেন আপনার দাম দিব না তুমি।
হ্যাঁ, ইজ্জত যাওয়ার পর কিসের দাম?
আপনি আমার সাথে দুই চার পাঁচবার কথা বলছেন, আপনি আমার সাথে দশ দিন কথা বলছেন, আমি হিন্দু না
ইজ্জত দিতে আল্লাহ দিতে আপনারে, আপনার আল্লাহ ইজ্জত দিতে, যে আল্লাহ
হ্যাঁ জ্ঞানী মহিলা কথাই বলতে না পুরুষের সামনে।
মুসলমান এটা আপনি জানিয়ে নেবেন না। যান,
হ্যাঁ,
আপনি ইজ্জতের কথা বলেন, সেই ইজ্জত কে দেয়?
আপনি আপনি বের হন। আপা ভাইয়া, আল্লাহ রাস্তা আপনার কাছে ক্ষমা চাচ্ছি, হ্যাঁ, আর ভিডিও দরকার নাই।
আল্লাহ দেয়। সেই সৃষ্টিকর্তা আপনার আপনি ইয়া করতেছেন, মানতেছেন না রাজের
আপা আপনি বাইরেন, কারণ আমার পেটে লাথি দিয়েন না।
আমি বের হবো, কিন্তু রাজের বাসা আমি ছাড়বো না। আমি এখানে দরজা দাঁড়ায় থাকবো।
হ্যাঁ, আপনি ওইখানে দাঁড়াই থাকেন।
হ্যাঁ থাকবো দাঁড়া, আমি দাঁড়ায় থাকবো, যতক্ষণ না আসবো ততক্ষণ বেরোবো না।
আপনি এটা পারেন যে আপনি এটা পারেন, আপু শোনেন, আপনি এটা পারেন যে আমার ঠকাইতে আমি জেল খাবো, এটা পারেন।
হ্যাঁ,
আমি এখন বের হবো না।
আপনি আপনি এখন গেটের বাইরে যাইতে হবে, আপনি এই মুহূর্তে যাইতে হবে।
আপনাকে মাইন্ডে রাখুন
হ্যালো,
আমি বাইরে গেলে কি চলে যাবো? আমি তো বাসাতে নড়ব না।
না, ধরেন না, আপনি আশেপাশে থাকেন, এখানে যাবেন।
হ্যাঁ হ্যালো, বলো। উনি বের হবে না, উনি একটা মুসলমান মেয়ে হয়ে একটা হিন্দু ছেলের সাথে বারো দিন সংসার করছে, ইসলাম থেকে তো ওনাকে একটা শাস্তি দেওয়া উচিত ছিল, কিন্তু সেইটা উল্টো না।
আর আমাদের সম্মানটা নিয়ে গেছে, আমাদের সম্মান নিয়ে গেছে।
আপনি কেন গেছেন?
দিতে বলেন, দিতে বলেন।
আগে আপনি বের হন, আগে আপনি বের হন, আপনি পুলিশ নিয়ে তারপরে আসেন।
আমি রাস্তায় গেলে কেমন বের করতে পারবেন? পুলিশ নিয়ে আসেন।
না দিলে সে কেমনে নেয়?
হ্যাঁ,
আপনার জিনিস আপনি না দিলে সে কেমনে নেয়?
যান,
ভালোবাসি বলে দিছি।
জীবনও না, ভালোবাসা না, এটা হারাম।
আয় আসো ভাই, বাইরে আসো।
আপনি বাইকে নিয়ে পায় পালাই তারপরে খাই। আপনারা দুই টাকা দিলে আমরা পাই, নাইলে আমরা পাই না। কথাটা বুঝছেন? আর।